আমার 14 কেজি 20 কেজি ওভার ছিল, যার কারণে আমার অনেক সমস্যা দাঁড়িয়েছিল, সুগার এসেছিল কম।
এখন কেমন আছে? এখন কেমন আছে?
এখন আমি ওই সব সমস্ত ওই থেকে বেরিয়েছি। আমার দুর্দান্ত রেজাল্ট। আমার চোখ প্রবলেম হয়ে গেছিলো, চোখে আমি ওই চশমা ছাড়া দেখতে পাচ্ছিলাম না। এখন বিনা চশমাতে আমি সব কিছু দেখতে পাচ্ছি।
Thank you, thank আপনার মর্নিং সেশনে ফুল রেজাল্ট নেবো। Thank you sir,
আমি শকুন্তলা মণ্ডল। আমি 10 থেকে 12 জন হেল্প করেছি। আমি 8856 টাকা।
Fantastic. Okay, thank you, thank you.
আমি বাবলি সরকার বলছি। আমি এই 4 মাসে 14 জনকে হেল্প করেছি 8 কিলো ওজন কমিয়ে।
thank you,
সুন্দরী, 15 জনকে help.
Okay, thank you madam, thank you.
thank you.
Fantastic.
Over to MC. Program অনেক বড়, আমার আর সময় নেওয়া যাবে না।
আমাদের এখন ডেকেছিল।
ওভার টু এমসি। এমসি জন্য ক্লাপ করুন। Handsome MC, thank you.
Subir স্যারের জন্য একটা মন খুলে ক্ল্যাপ নয়, ক্ল্যাপ তো করলেন অনেক, মন খুলে হাসি দেন একটা, স্মাইল স্মাইল। কেন জানেন? क्या पता कब खुल जाए, क्या पता कब टूट जाए आसमान से तारे,
ডান হাতে নিতে হয় না?
क्या पता कब टूट जाए आसमान से तारे, अब छूट जाए आंखों से आंसू, क्या पता कब टूट जाए आसमान से तारे, कब छूट जाए आंसू।
রেকর্ডিং করছি আমি, হ্যাঁ।
अरे इतनी सी तो जिंदगी है यार, खुल के हंस लीजिए, क्या पता कभी बचा हुआ दांत भी गिर जाए। ওকে, তো নেক্সট welcome আমাদের আরো পাওয়ারফুল লিডারকে ডেকে নেব। তো একজন, ওকে, একবার আপনারা সবাই মিলে জোরে ক্লাপ করবেন, কারণ আমাদেরই ফিটনেস আইডিয়ার কর্ণধার, যিনি মেন্টালের মেন্টার, আমার মেন্টার, সবার মেন্টার, ম্যাডাম বিপি এবং শফিকুল লিন্ডা।
আপনারা প্রত্যেকজন উঠে দাঁড়িয়ে ক্লাপ করতে পারেন ওনাদেরকে।
চলে আসছে, আপনারা দাঁড়িয়ে সুন্দরভাবে ক্লাপ করবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন, চলে আসছে, আপনারা একটু জায়গা করে দিবেন, একটু মিডিলে একটু জায়গা ফাঁকা করে দিবেন, মিডিলের জায়গাটা একটু ফাঁকা করে দেবেন, রাস্তাটা ক্লিয়ার করবেন।
প্রত্যেকজন আপনারা বিগ ক্লাপ করুন।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে যাচ্ছে এক্ষুনি আমাদের আওয়াজ কোথায়? মেন্টার আসছে রে, মেন্টার।
প্রত্যেকজন নিজে নিজে করুন।
ইয়ে শিক্ষা সেটি কার কত শিক্ষা করে সিটি কোথায়? সিটি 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 কোথায়? হুসেন সিটি দেখি কাজ চলে আছে।
উঠে জায়গা করুন এবং কেউ ছবি তোলার জন্য আপনারা ভিড় জমাবেন না, স্মুথলি আসতে দিবেন, রাস্তা আপনারা খোলা রাখবেন।
সুন্দর, ভিড় জমাবেন না।
এখানে দেখা হওয়া সম্ভব না। তো
কারণ ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, ভারতবর্ষের নাম্বার ওয়ান
1 2 1 2 3, হাততালি থামবে না। 1 2 1 2 3, 1 2 1 2 3, প্রত্যেকজন বিক্রি করুন।
বিক্রম madam beauty and sir Shafiquddin Jinna. সবাই একবার জোরে মুখ দিয়ে বলেন তো, welcome sir and madam.
Welcome sir and madam.
Yes, very good. আপনারা এবার সেটেল ডাউন হয়ে যান, বসে যান।
তো
এই যে এক মিনিট স্যার, যাদের এইভাবে welcome দেখলেন না, তাদের মুখের দুটো বাণী শোনার জন্য।
প্রত্যেকজন বসে যান, নিজের নিজের জায়গায় বসে যান এবং একদম এত পাওয়ারফুলি আমাদের এরপরে প্রোগ্রামটা হবে, তার জন্য আপনাকে মাইন্ডফুলি মোবাইল সাইলেন্ট রেখে পুরো ব্রেন অ্যাক্টিভ রেখে যদি আপনি নিতে পারেন তো ওই মতোই আপনি পাবেন। সারা সকাল থেকে এই পর্যন্ত আপনি হাতে তালি দিয়ে দিয়ে হাতকে লাল করে দিয়েছেন, এবার আপনার পকেটে হাত লালের মাধ্যমে মাল কিভাবে ঢুকতে পারে সেটা দেখানো হবে। এবং অলরেডি সেই দুইজন ব্যক্তি ওই জায়গায় আজকে বিলং করছে, তো ওই মতো দুইজন ব্যক্তিকে আমরা পাওয়ারফুল লিডার, তাদেরকে আমরা স্টেজে ডাকবো এবং ওনাদের জার্নিটা আপনি শুনবেন, আপনি কতটা আপনার প্রয়োজন আছে পকেট গরম করার, তো চাইছেন তো?
হ্যাঁ, আপনি কোন ক্লাবে যান? ম্যাডাম, আপনি কোন ক্লাবে যান? আপনি কোন ক্লাবে যান?
তাদেরই স্যার, তাদেরই স্যার,
হুম?
তো দুইজন
তাদেরই।
তাদেরই স্যারের কোথায় এটা?
ব্যক্তি,
আচ্ছা, তারপরে আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাদের
হ্যাঁ,
কালিয়াচক, কালিয়াচক।
কাছে, বিনীত নিবেদন, আপনারা কেউ বাইরে টয়লেট করবেন না।
কালিয়াচক।
টয়লেটের ব্যবস্থা আছে পিছনে সামনে,
আপনি কোথা থেকে বলছেন?
আমি মালদায়, মানে
কেউ বাইরে মাঠে টয়লেট করবেন না, কারণ
ও, শফিক
বীরভূম জেলা
বাইরে টয়লেট করলে কি হবে, ভাইরাস ছড়িয়ে যাবে, প্রবলেম হবে।
স্যারের ক্লাবে।
তো আমরা সবাই ওয়েলনেস কোচ,
কোন পজিশনে আছেন?
হ্যাঁ,
আমরা কেউ চাই না
কোন পজিশনে আছেন?
আমি
সমাজে, দেশে, পৃথিবীতে
হ্যাঁ,
আসলে সময় পাই না, খুব সময় কম, মানে কয়েকজনকে জয়েন করিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম।
ভাইরাস ছড়া। তাহলে আমরা কি করব, সঠিক জায়গায় ইউজ করব। ওকে, তো নেক্সট আমরা দেখে নেবো
দিয়ে আবার এসেছি আর অনেকদিন থেকে, মানে ডাউন রেখেছিলাম আর কি, জানতাম না।
তো এই মতো দুইজন ব্যক্তি যিনাদের ফিটনেস দেখে আপনি আনবিল্ডের ট্রান্সফরমেশন দেখেই বুঝতে পারবেন।
দিয়ে যখন বুঝতে পারলাম না এটা ভালো জায়গা তৈরি করা যাবে, তখন থেকে একটু যোগ দিলাম।
তো আমরা যা সময় ওয়েস্ট না করে ডেকে নিচ্ছি। একজন নাম হচ্ছে এমডি
কত মাস আছেন?
আমি 6-7 মাস হয়ে গেল, কিন্তু 1 মাস থেকে কাজ করতে লাগলাম।
কাসির উদ্দিন স্যার, কমান্ডার আছে, and another person Soumitra Pal.
mister Sir বিক্রেতার সাথে দুজন প্রচন্ড এক্সপিরিয়েন্স, অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন।
হাততালি থামবে না, ওনারা যতক্ষণ স্টেজে আছে আপনাদের হাততালি থামবে না।
একজন সিউড়ি থেকে আর একজন মালদারি, অল্প দিনে মালদাকে কাঁপিয়ে চলেছেন। সেরকমই মানুষের অভিজ্ঞতা শুনবেন আপনারা। এই ক্লাবের সাথে ওনাদেরকে স্টেজে এসে ওনারা উপস্থিত হয়ে গেছেন অলরেডি। আপনারা ওনাদের welcome জানান আর শান্তভাবে আপনারা মাইন্ডফুলি শুনুন।
দেখুন, যারা যারা সামনে এসছে না, এরা চাইছে ওনার সাথে হাত মিলিয়ে ওনার মতো হতে। তো আপনারা যদি চান এবার তৈরি হয়ে যান, নেক্সট বারে সামনে এসে বসবেন। Sir,
Wow,
good morning all.
আমার মনে হচ্ছে কয়েকজন বাদ আছে, তাই তো?
Are you ready?
Yes.
Good morning, good morning. আমি যত আসতে বলবো তত আপনারা জোরে গুড মর্নিং বলছি, আপনারা গুড মর্নিং। ইয়েস, আমি কাসিরউদ্দিন।
Are you so? Wow, are you ready? Yes, are you excited? Yes, are you? Wow, unbelievable.
Yes, তো ওকে, আমি দু একটা কথা বলবো। প্রচুর মানুষ আজকে পিছন দিকে বসে আছেন, অনেক মানুষ সামনের দিকে আছেন। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যাদের মধ্যে এক্সাইটেড, যারা মাইন্ডফুলি ট্রেনিং নেয়, যারা আমাদেরকে শুনতে পারে, এই আগে পিছনে তফাৎটা শুধু এতটুকুই। আজকে অনেকজন পিছন দিকে বসে আছেন, তো হয়তো এরকম হতে পারে যে আপনি অনেক গ্রামে এলাকাতে সম্মানী ব্যক্তি, কিন্তু আজকে আপনি পিছন দিকে বসে আছেন। এরকম হতে পারে আপনি শুধু কিছু না, আমাদের প্রোগ্রামটা শুধু শুনেন, একদিন আপনাকে সম্মানের সহিত সামনের টেবিলে বসানো হবে। তো পিছন দিকে যারা আছে তাদের জন্য একবার জোর করা হবে। ইয়েস, তো আমি একটা কথা বলবো, নাম বলে দিয়েছি। এই সিস্টেমে এসেছিলাম অনেকগুলো বডির সমস্যা নিয়ে। কারা কারা আমাকে আজকে ফার্স্ট টাইম দেখছেন হ্যান্ড রাইজ করবেন, যারা ফার্স্ট টাইম দেখছেন। ও, এতগুলো মানুষ। কারা কারা আগে থাকতে আমাকে চিনেন? দেখেন চিৎকার হচ্ছে। কারা কারা আমার অনলাইনে ক্লাস দেখেছেন? Wow, fantastic. একদিন আমার ভিতরে এরকম তর্পণ ছিল, যারা সামনের দিকে কথা বলছিল, আমি কিন্তু বডির সমস্যা নিয়ে অবশ্যই একটা মৌলভী সাহেব মানুষ সামনের দিকে বসে গেছিলাম। অভ্যাস ইমামরা সামনের দিকে থাকে। ইয়েস, তো এবারে কি হয়েছে, আমাকে হাত ধরে পিছন দিকে বসানো হয়েছিল। সেদিন মনটা খুব ছোট হয়ে গেছিল, কিন্তু বলে এটাই নিয়ম রেগুলেশন, এটাই নিয়ম এখানকার। তারপরে পিছন দিক থেকে বসে আমার ভিতরে জ্বলন ধরলো। ইয়েস, আমাকে কাজ করতে হবে। সিস্টেমে জানতে পারলাম এখানে যদি কাজ করা হয় সর্বপ্রথম কি কাজ করতে হবে, নিজের হেলথের রেজাল্ট। আমার বডির মধ্যে সুগার ছিল 588 সুগার, যে সুগারটার কারণে রাত্রেবেলা আমি ঘুমাতে পারছিলাম না। আজকে একটা জিনিস কিছু আমার ছাড়া আছে, কে বলবেন একবার চিৎকার করে কি ছাড়া আছে? চশমা নেই। একবার ওকুলার ডিফেন্সের জন্য ক্লাস করবেন।
ববিতা ম্যাডামের ট্রেনিং শোনার পর, তার আগে আমি যত রকমের সাপ্লিমেন্ট ছিল ইউজ করতে শুরু করেছিলাম। কেন? 8 বছরের জন্য গ্যাস অ্যাসিডিটি, যেটার কারণে আমার আলসার, আমি কিছু ভালো মন্দ খেতে পারতাম না। তিন রকমের খাবারকে খুব পছন্দ করতাম, মাছ, মাংস, ডিম। আর আমার এই সুগার, গ্যাস অ্যাসিডিটি, আলসারের জন্য টোটাল তিনটাই খাওয়াকে বাদ করে দেওয়া হয়েছিল। কিছু খেলে পরে গলা জ্বালা, বুক জ্বালা, আর দুই একদিন ধরে পায়খানা না হওয়া। বড় জ্বালায় পড়েছিলাম, বহু দূর দূর থেকে, এমনকি ব্যাঙ্গালোর পর্যন্ত ট্রিটমেন্ট। 8 বছর ধরে ট্রিটমেন্ট করে করে পরেশান হয়ে গেলাম, রেজাল্ট কিছু নেই। শুরু হয়েছিল অল্প কিছু মেডিসিন থেকে, লাস্ট অব্দি 14খানা মেডিসিন আমার মধ্যে, প্রতিদিন 14খানা ট্যাবলেট না নিলে আমার মধ্যে শান্তি থাকতো না। ইয়েস, তারপরে এখানে এই সিস্টেমে যখন আসলাম, শুনলাম বলে ওজনটা কমালেই পরে বডিতে 19 কেজি ওজন ধরা পড়েছিল। 6 মাসের মধ্যে মধ্যে 19 কেজি টোটাল ওজন কমিয়ে একদম পুরোটাই সুগার নর্মাল, গ্যাস অ্যাসিডিটি জীবনের মতো বাই বাই টাটা। এমনকি আমার নার্ভের যেটা সমস্যা হয়েছিল, দুটো লাঠি এসেছিল সর্বপ্রথম 6 মাসের মধ্যে মধ্যে, আর 3 মাসের মধ্যে মধ্যে আমার দুটো লাঠি বিদায় নিয়েছিল। আজকে আমার মাত্র 2.5 বছর পার করলাম, চশমা বিদায় নিয়ে নিয়েছে। কাদের কাদের ভালো লাগলো? ইয়েস, চশমা আগে ভাবছিলাম যে স্টাইল করে পরবো, এই চশমার কথাটা আজকে আমাকে খুব কাঁদাচ্ছে। একটা দিন লকডাউন ছিল, আমার যখন চোখে আমি কিছু দেখতে পারছিলাম না, সুন্দর ডাক্তার বলেছিল আপনি আই স্পেশালিস্টকে দেখান। আমি শামসি থেকে বাড়ি এসেছিলাম, পুরোটাই অন্ধকার, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না সুগারের কারণে। ওই সুগারটার কারণে আমি রাত্রেবেলা ঘুমাতে পারছিলাম না, যার কারণে দিনের বেলা আমি প্রচন্ড দুঃখিত থাকতাম, কোনো এনার্জি থাকতো না, মন মারা হয়ে বসে থাকতাম। আজকে আমি এত এনার্জেটিক আছি একমাত্র এই সাপ্লিমেন্ট। এই সামনের রোতে যারা বসে আছে এরা কি করছে? এরা উঠা বসা করছে না, এরা টোটাল সাপ্লিমেন্ট আর চেক অ্যাভারেজ এবং কোচ আর মেন্টরের যে কথাগুলো শুনে, প্রথম দিকে আমি বুঝতে পারিনি, পিছন দিকে বসেছিলাম, শুধু চেষ্টা করেছিলাম যে সামনের দিকে কি করে আসবো। আর এই আসার কারণে আজকে সবাই অপোজিটে। কেমন লাগছে রেজাল্ট? আমি একটা কথা বলবো, এই সমস্তগুলো পেয়ে যাবেন যদি আপনি এক্সাইটেড থাকতে পারেন। একবার আপনাদের জোর চিৎকার হবে এই সিস্টেমে আসার জন্য। Yes, thank you. তো আমি আজকে আমাদের যেটা পার্ট আছে, ছোট্ট করে একটা কথা বলি। হ্যাঁ স্যার বলবেন। ওকে, আমাদের যেটা পার্ট আছে, প্রথম দিকে আমি যখন এসেছিলাম টেনশন হচ্ছিল কি করে খাবারটা খাবো। তো এই পার্টটা আমাদের যদি আজকে শুনেন তো আপনার সারা জীবন যে nutrition নেবেন, শেক অ্যাভারেজ নেবেন, সাপ্লিমেন্ট নেবেন, এই গ্রুপে টিকে থাকবেন। তার সঙ্গে সঙ্গে সবচাইতে পাওয়ারফুল কথা হচ্ছে সারা জীবন যে সুস্থ থাকবেন তার ব্যবস্থা আজকে এই পার্টটার মধ্যেই আছে। কারা কারা শুনতে রেডি আছেন? তাহলে একবার আমি একটা শুধু পদ্ধতি বলবো আপনাদের চুপ করার জন্য। আমি এদিকে যদি হাত উঠাই তো এদিকে তালি হবে, আর এদিকে যখন হাত উঠাবো তো এদিকে তালি হবে। সব ready? You are ready?
ইয়েস, তাহলে এবারে এদিকে শুরু হবে, এবারে এদিকে, এবারে মাঝখানে, এবারে একটু তাড়াতাড়ি ক্লাব হবে। Yes, thank you. এই ধরনের এক্সাইটেড, এই ধরনের আপনার বসা মাইন্ড সেট আপ করে যদি আপনি শুনতে পারেন। এবারে সৌমিত্র স্যার বলছেন আমাদের পার্টটা কি।
ওয়াও। তো আমি এই গ্রুপে 2018 সালের সেপ্টেম্বর মাসে এরকম একটা লাইফ স্টাইল ডে দেখি বীরভূম ডিস্ট্রিক্টে, ছোট্ট একটা, প্রায় 150 থেকে 200 জন ছিল ওখানে। তো দেখার পরে আমি ডিসিশন নিই যে আমার ওজন কম আছে। তো আমি প্রায় গ্রুপে এসে 6 কিলো ওজন বাড়াই। ওজন বাড়ানোর সঙ্গে সঙ্গে যেটা আমার মেজর প্রবলেম ছিল যে আমার এনার্জি লেভেল কম ছিল। তো আমার রেজাল্ট বলার আগে আমি ছোট্ট করে একবার বলে দিই যে আমাদের আজকে পুরো পার্টটাকে কন্টিনিউ, মানে লাস্টে স্পেশাল গেস্ট স্পিকার আছেন, তাই তো? তো গেস্ট স্পিকার এন্ট্রি হচ্ছে, একবার বিগ ক্লাপ যদি ওনার জন্য করেন না বসে বসে, big clap, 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 clap continue clap করতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে স্পেশাল গেস্ট স্পিকার ম্যাডাম আপনার নিজস্ব সিটে না বসবে ততক্ষণ পর্যন্ত big clap, big clap, continue big clap করতে হয়। Big clap, big clap, big clap, clap continue হবে, ক্লাপ কন্টিনিউ হবে। সবাই আওয়াজ কই, মুখের আওয়াজ কই? ওয়াও, আনবিলিভেবল। আর আওয়াজ কই? ওয়াও, আরো আওয়াজ, আর একটু। Yes, unbelievable. Thank you, thank you. নিজের জায়গায় বসে পড়ুন। তো 6 কিলো ওজন বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার যেটা মেজর প্রবলেম ছিল, আমার এনার্জি লেভেল কম ছিল, এতটাই এনার্জি লেভেল কম ছিল, বাই ব্যাকগ্রাউন্ডে আমি চাকরি করতাম, তো সেখানে কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইলে কথা বলা এটা আমার কাজ ছিল। তো সেখানে কি হতো, একজনের সঙ্গে কথা বলার পরে দ্বিতীয় জনের সঙ্গে কথা বলার মতো আমার বডির ক্ষেত্রে এনার্জি সাপোর্ট করতো না। তো এই গ্রুপে এসে লাইফ স্টাইল চেঞ্জ করে 6 কিলো ওজন বাড়িয়ে আজকে ফিট অ্যান্ড ফাইন আছি। কেমন লাগছে লাইফ দেখতে?
ওয়াও,
এখানে একমাত্র আপনারা ততক্ষণ একটা জিনিসই দেখবেন স্টেজে আমাদেরকে, তাই তো? তার কারণ আমি প্রথম এই যে পার্টটা করতে এসেছি এটা মন দিয়ে শুনেছিলাম, তার ফলস্বরূপ আজকে আপনাদের অপোজিটে কে কে চাইছেন এরকম স্টেজ পারফরমেন্স করতে, তো জাস্ট মাত্র 1 ঘন্টায় যে সাবজেক্টটা আমরা বোঝাবো সেটাকে ধ্যান দিয়ে দেখতে হবে। Are you ready? Yes, unbelievable.
yes,
তো নেক্সট।
ওকে, তো আমরা ওকে এখানে একটা দেখেন কিছু স্লাইডে এসছে 25। আমাদের লাস্ট মান্থ এখানে কি হয় যে কোচে কনভার্ট, আমরা প্রথম জয়েন করি পিসি, অর্থাৎ এমনি একটা কাস্টমার হিসাবে। তো তারপরে কি হয়, যখন এখানে মাইন্ড সেট আপ করি আর মানুষকে হেল্প করি, তো কি হয়, দুজন মানুষকে হেল্প করলে পরে আইডিটাকে কনভার্ট করে সেটা 15% থেকে 25%-এ যাওয়া যায়। ইয়েস, তো আমরা যখন ডিসকাউন্টটা পাই এটা কিন্তু খুব ভালো লাগে। কে কে বাজারে গেলে পরে কিছু কমিশন পেলে ভালো হয়। ইয়েস, তাহলে এই পার্টটা শুনলে পরে সব রকমের কমিশনও আছে।
বেশ, তো আমি শর্ট জাস্ট বলে দিই যে এতক্ষণ পর্যন্ত যা রেজাল্ট দেখলাম আমরা ওজন কমানো বাড়ানোর ক্ষেত্রে রিকগনিশন দেখলাম, হ্যাঁ না না? ইয়েস। কিন্তু অনেকে মনে করে যে মানুষকে হেল্প করলে, অনেক সময় বলি না, আমরা যদি কোনো সরকারি চাকরি বা ভালো কোম্পানিতে থাকি তো সেখানে বলি পিএফ কাটছে কিনা, তাই না? হ্যাঁ না না? বা আরো কিছু কাটছে কিনা সেটার প্রতি ভরসা করি। ঠিক এই গ্রুপে এসে মানুষকে হেল্প করতে করতে কন্টিনিউ যদি আমাদের যে একটা আইডি ক্রিয়েট হয়, তো কার কার আইডি আছে?
কিন্তু হয়তো আপনার জানা নেই, আমি একটু জানিয়ে দিচ্ছি একটা রহস্যের কথা। এই আইডি শুধু আপনার নয়, আপনার থ্রি জেনারেশনের, থ্রি জেনারেশন কেমন এনার্জি হবে, আনবিলিভেবল। তো থ্রি জেনারেশন সেই আইডি আপনি ইউজ করতে পারবেন। তো তার জন্য আপনার কোচ আপনাকে হেল্প করে যাবে যে কি করলে ওই আইডি আপনি পাবেন। তো লাস্ট মান্থে এরকম দেখে নেবো। নেক্সট।
ওয়াও, লাস্ট মান্থে যেটা আমাদের গত মাসে যেটা আইডি হয়েছে অনলি ফর ফিটনেস আইডিয়া গ্রুপে, সেটা হচ্ছে 1116 জন।
1116 জন ডিসের নিচে এই ফিটনেস আইডিয়া গ্রুপকে এগিয়ে নিয়ে যাবে। Wow, unbelievable. তো হাত দেখান, লাস্ট মান্থে নিউ আইডি কিনেছে। ওয়াও, বিগ কংগ্রাচুলেশন আপনাদের, big congratulation, big love, big love, big love.
Yes,
Wow, unbelievable. Next.
এবং আমরা যখন 25% ডিসকাউন্ট পাই দুই একজন মানুষকে হেল্প করার পরে পরে বা নিজের প্রোডাক্টটা বেশি বেশি করে খাওয়ার কারণে রেজাল্ট ক্রিয়েট করার পরে, তারপরে কি হয়, যখন দু চারজনকে হেল্প করা হয় তো আপনার আইডিতে যদি 500 ভলিউম পয়েন্ট হয়ে যায় তাহলে আপনি কি হচ্ছেন 25% অর্থাৎ 25% থেকে যেটা পাচ্ছিলেন তারপরে আপনার পার্সেন্টেজটা বেড়ে হয়ে গেল 35%, অর্থাৎ 100 টাকা থেকে 35 টাকা ছাড়।
Wow, তো লাস্ট মান্থে আমাদের এই গ্রুপে 371 জন 35% অ্যাচিভ করেছে, যাকে বলা হয় সিনিয়র কনসালটেন্ট। ওয়াও, কে কে আছেন? Brand new senior consultant. Wow, big clap হবে ওনার জন্য, big clap. Next.
ওকে, তারপরে এখানে কি হচ্ছে, যখন আমরা কমিশন পেতে থাকি তখন আমাদের আরো একটু ইচ্ছাটা বেড়ে যায় যে না 100 টাকাতে 35 টাকা ছাড়, যদি আর একটু বেশি হতো। তারপরে 8 থেকে 10 জন মানুষকে যখন হেল্প করা হয়, আজকে যেটা দেখলেন অ্যাম্বাসেডার trending এ এই ধরনের প্রোগ্রাম, আপনি কোচের সাথে যদি কানেক্ট থাকেন তো আপনি কি হবে, 100 টাকা থেকে 42 টাকায় ছাড়।
Wow, unbelievable. Last মান্থে আমাদের গ্রুপে মানুষকে হেল্প করতে করতে যারা 15 জনের বেশি ফ্যামিলিকে হেল্প করেছে তাদেরকে বলা হয় কোয়ালিফাই প্রডিউসার। তো টোটাল লাস্ট মান্থে 427 জন, 427 জন qualify producer, brand new qualify producer. কে কে আছেন একবার হাত দেখান। Wow, big clap, big clap, big clap, unbelievable.
Yes, big big congratulation আপনাদের।
আর প্রয়োজন, আর এক্সট্রা ছাড়ের প্রয়োজন, কার কার প্রয়োজন আছে? আর প্রয়োজন আওয়াজ চাই, আমি দেখতে পাচ্ছি না লাইটের আওয়াজ, আওয়াজ, আওয়াজ। Wow, unbelievable. Next.
অনেকজন চাই। এবং এই যে এবারে যেটা পজিশন আসছে, এবারে ওয়াও সুপার, সুপার নামটা কাকে কাকে শুনতে ভালো লাগে? সুপার, কে কে সুপার হতে চাইছেন? ওয়াও, তাহলে 42%-এর উপরে আরো কিছু কাজ করতে হবে। আর এই পজিশনটা কিন্তু দারুণ পজিশন। আমি যখন থেকে জয়েন করেছিলাম, অবশ্যই ব্যাকগ্রাউন্ডের দোকানদার মানুষ, তবুও চাইছিলাম যদি অর্ধেক ছাড়ে, কারণ তখন হয়তো অনলাইন ফ্লিপকার্টে একটু ডিমান্ডে যেত। অবশ্যই আমাদের কোম্পানি থেকে বলে দেওয়া হয়েছে সেই বাইরের মাল অর্থাৎ বাইরের প্রোডাক্ট যদি নেওয়া হয় অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে, তাহলে ওটা সেফটি নয়, জেনে নেবেন। তো
তো আমি বলি, আমাদের এই গ্রুপে শুধুমাত্র 50% ওয়ার্ল্ডের নাম্বার 1 nutrition পাওয়া যায়, না, শুধুমাত্র ওটাই নয়, এর সঙ্গে আরো অনেক কিছু পাওয়া যায়। কে কে চাইছেন জানতে? ওয়াও! তো দেখুন, এই যারা যারা আমাদের ডিসেম্বর মাসে সুপারভাইজার হয়েছে, তাদের জন্য আমাদের এই ফিটনেস আইডিয়া গ্রুপে শফিকুদ্দিন স্যার এবং বিউটি ম্যাডাম ডিসিশন নিয়েছেন যে ওনাদেরকে ফার্স্ট টাইম 2026-এ জানুয়ারি মাসে লিডারশিপ ট্রেনিং দেওয়া হচ্ছে ফ্রিতে। ওয়াও, 1 BLL, শুধুমাত্র ট্রেনিং, শুধুমাত্র ট্রেনিং।
তার মধ্যে 100 টাকাতে বুফে লাঞ্চ, ভরপুর খাওয়া।
ওয়াও, 1 BL। কে কে এরকম অ্যাচিভ করেছেন? ব্র্যান্ড নিউ সুপারভাইজার টিকিট কাটা হয়ে গেছে। ওয়াও, যদি কেউ বাকি থাকে লিডারশিপ ট্রেনিং এ আমাদের গ্রুপে টিকিট কাটার আজই লাস্ট ডেট, মাত্র 100 টাকা। ওয়াও, ব্র্যান্ড নিউ সুপারভাইজার ক্ষেত্রে, কোয়ালিফাইং সুপারভাইজার। আর একটা অপরচুনিটি, এই জানুয়ারি মাসে কে কে 42% এখন আছেন, 42%-এ? ওয়াও, আমি বলে দিই শর্ট, আমাদের এই গ্রুপ এতটা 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 বেশি রেজাল্ট দেয় যে এই গ্রুপের নাম ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 হয়েছে। খবর পেয়েছেন?
একদম, একদম।
না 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 না, ভুল শুনেছে, ইন্ডিয়ার নাম্বার 1। এই দেখুন, তাও শুনে নাই, তাহলে কি ওয়ার্ল্ডের নাম্বার 1, আনবিলিভেবল। তো এই গ্রুপের মেন্টর যিনি দাঁড় করিয়েছে এটাকে, আমাদের শফিকুদ্দিন স্যার এবং বিউটি ম্যাডাম কর্পোরেটের তরফ থেকে ওয়ার্ল্ডের নাম্বার 1 হওয়ার জন্য আমাদের মাত্র কলকাতাতে ইস্ট রিজনের জন্য মাস্টার ক্লাস ট্রেনিং অ্যারেঞ্জ করেছে, মাস্টার ক্লাস। যারা যারা এই মাসে ডিসিশন নিচ্ছে যে এরকম ভাব লাইফ লিড করবেন, সামনে রোতে বসবেন, তার সেই সিক্রেট রহস্য সূত্র দেওয়া হবে কলকাতাতে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ। কত তারিখ? 11 ফেব্রুয়ারি। ব্র্যান্ড নিউ সুপারভাইজার এই মাসে যারা যারা হয়ে যাবেন প্রত্যেকে আজকে টিকিট পারচেস করে নিন, কারণ টিকিট কাটার লাস্ট ডেট আজকেই, তাই না? তো কে কে 42% আছেন? ওয়াও, অ্যাডভান্স বিগ কংগ্রাচুলেশন। আজকে সুপারভাইজার হবেন, আজকে আপনি মাস্টার ক্লাসে টিকিট পারচেস করবেন। Are you ready? Are you ready? Are you ready? Wow, unbelievable. Next.
ওকে, তো এই পিনটার জন্য মানুষ কেন লালায়িত, এতগুলো মানুষ কেন এই পিনটাকে অ্যাচিভ করছে, তার কারণ হচ্ছে স্পেশাল ট্রেনিং, সামনে আসার সুযোগ। যেমন আমি পিছন দিকে পস্তাচ্ছিলাম।
হ্যাঁ, এবারে দেখে নেবো লাস্ট মান্থ থেকে কে ব্র্যান্ড নিউ সুপারভাইজার হয়েছেন, হাত দেখান। ডিসেম্বর মাসে। Wow, come on the stage quickly, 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 big clap, big clap. অনেক অনেক বিগ ক্লাপ।
কমিয়ে ভালো আছি, বেস্ট রেজাল্ট কমিয়ে ভালো আছি, বেস্ট রেজাল্ট। মাইগ্রেনের প্রবলেম থেকে বেরিয়ে এসেছি। এখন 10 থেকে 15 জন মাইগ্রেনের প্রবলেম থেকে বেরিয়ে এসেছি। এখন 10 থেকে 15 জন ফ্যামিলিকে হেল্প করছি।